ভারতের মায়া ত্যাগ করে দাদা পর দাদাদের ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে এসে বসবাস শুরু করছি আহ কি শান্তি লে নাগে লে নাগেন নাগে নে নাগেন আহ তোমার মাচে সন্তুষ্ট হইয়া তোমারে আমার একশো একতম বিনী বানাইলাম যাও বাসরবর অপেক্ষা করো দুমাইয়া বংশ বিস্তার হবে না বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ গেছে লগে একটা গোপ্রো ক্যামেরাও ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব

বাপের জন্য যাতে না হারাইতে পারে ওরা তো একজন না পুরা বাংলাদেশের মানুষ এই পে গেছে আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল কি হুজুর এই মাত্র খবর পাইলাম মন্ত্রী সাহেব বিয়ার আসরে বৌসুদ্ধা খুন হইছে আর সেনাপতি আর ওয়ান ফাইভ সহ আটক হইছে দূর পাক দাউরাম তো খেপছে কে দেশে তো আরো সাপ আছে অগুরুতে তো না সামান্য দেড়শো জনের একটা গ্রুপ নিয়ে বাংলাদেশে আইসি বংশ না এর মধ্যে সব শেষ দিতেছে না এভাবে চলতে থাকলে তো বংশ নির্বংশ হয়ে যাবো ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে আমার মৃত্যুর হারারও বাইরে গেছে বাংলাদেশের দেড় বছরের বাচ্চাও আমাকে চিনে